আগ্রাসী ফুটবলই হাতিয়ার বাগানের নতুন কোচ মেলিনার। প্রথম ডার্বিতেই গোল করতে চান ম্যাকলারেন। দুদিন আগেই শহরে পা রেখেছিলেন তিনি। ক্লাবের মাঠে প্রথম অনুশীলনও হয়ে গিয়েছে তার। মঙ্গলবার মেমামিপুরের আরজিপিতে হাউসে প্রথমবার প্রকাশ্যে এলেন mohun bagan super giants এর নতুন কোচ হোসে মেলিনা। সঙ্গে ছিলেন অস্ট্রেলিয়ার স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। আবির্ভাবেই মেলিনা জানিয়ে দিলেন, সব ট্রফি জেতার লক্ষ্য নিয়ে এসেছেন তিনি। ম্যাকলারেনের দাবি, প্রথম কলকাতা ডার্বিতেই গোল করতে চান তিনি। গত বছর মোহনবাগানকে ট্রফি জিতিয়েছিলেন জুয়ান ফেরেন্ডা। আইএসএলে খারাপ পারফরমেন্সের কারণে মাঝপথে তাকে ছেঁটে ফেলা হয়। টিম ডিরেক্টর আন্তনিও লেপা সাবাসকে কোচ করে লিগ শিল্ড জেতালেও তাকে ছাঁটাই করা হয়। নতুন কোচ মেলিনা সাফল্য পাবেন কিনা তা সময়ই বলবে। তবে কোচ এবং দলের সেরা ফুটবলারকে প্রকাশ্যে আনার সময় কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা ছিলেন বেশ খোশ মেজাজেই। ম্যাকলারেনের হাতে 29 নম্বর জার্সি তুলে দেওয়া হয়। পরে মেলিনা বলেন, আমরা সব ট্রফির জন্য লড়াই করব। আমাদের দলে ভালো খেলোয়াড় এসেছে, জেমির মতো ফুটবলাররাও রয়েছে। আমরা কঠোর পরিশ্রম করতে তৈরি। গতবার যা পরিশ্রম করেছিলাম তার থেকে বেশি পরিশ্রম করব। তার সংযোজন, Durand Cup, ISL, AFC Champions League যাই খেলি না কেন সবেতেই নিজেদের সেরাটা দিয়ে সব ম্যাচ জিততে চাই। আমাদের কাছে সব ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। কলকাতায় দ্বিতীয়বার কোচিং করাতে এসে মেলিনার বক্তব্য, আগে এটিকের হয়ে কোচিং করিয়েছি, এবার নতুন ক্লাবে এসেছি। মোহনবাগান ভারতের অন্যতম সেরা ক্লাব। এই ক্লাবের সমর্থকেরাও আবেগপ্রবণ। আমি ওদের ব্যাপারে জানি, ওরা সবসময় জয় এবং ট্রফি চান। আমরাও সেটাই চাই। সব ম্যাচ জিততে চাই, সবাইকে খুশি করতে চাই। মোহনবাগানে চারজন স্ট্রাইকার রয়েছেন, সঙ্গে কিছু ভারতীয় স্ট্রাইকারও। তাই মেলিনা জানিয়েছেন, আগামী মরশুমে আগ্রাসনই তার অস্ত্র হতে চলেছে। বলেছেন, কয়েক বছর আগেই এখানে কোচিং করিয়ে গিয়েছে, তাই সবাই আমার দর্শন সম্পর্কে জানেন। ভালো খেলোয়াড় হাতে থাকলে আমরা সবসময় আগ্রাসী খেলতে চাই। মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে হবে। পায়ে বল না থাকলে আক্রমণাত্মক হতে হবে, শাসন করতে হবে। যে কোনো ক্লাবেই যাই চাপ থাকবেই, আমি সব নিয়ে ভাবছি না। এদিকে অস্ট্রেলিয়ার স্ট্রাইকার ম্যাকলারেনের কাছে সৌদি আরব সহ কিছু ক্লাবের প্রস্তাব থাকলেও বেছে নিয়েছেন মোহনবাগানকেই। তিনি বলেছেন, এই দেশে আসার পর 24 ঘন্টা কেটেছে, এর মধ্যেই অসাধারণ সময় কাটিয়েছে। দল খুব ভালোভাবে আমাকে স্বাগত জানিয়েছে। জানি এখানে কি করতে হবে। একটা সফল ক্লাবে এসেছি যারা অতীতে বহু ট্রফি জিতেছে। আশা করি নতুন ক্লাবের হয়ে প্রচুর সাফল্য পাবো। সবে কাজ শুরু করেছি, প্রথম ম্যাচ খেলার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। মাঠে নামার জন্য আর তর্স হয়েছে না। ম্যাকলারেনের সংযোজন, আমি ট্রফি জিততেই এসেছি। এই ক্লাবে সেই ক্ষমতাও রয়েছে। এখানকার মানুষ এবং খাবার ভালোবেসে ফেলেছে। আগে দুবছর ব্রিসবেনে ডিমিট্রি পেট্রাটোসের সঙ্গে খেলেছে, জেসন কামিংসের সঙ্গে অস্ট্রেলিয়া দলে খেলেছে, টম অলড্রেডের বিরুদ্ধে খেলেছে, আরও অনেক খেলা দেখেছি। কোচের দর্শনও জানি, উনি আক্রমণাত্মক ফুটবল ভালোবাসেন। 5 বছর আগে থেকে আমি এখন অনেক বেশি ক্ষুধার্ত। সমর্থকেরা আশ্বস্ত হতে পারেন। আপনার কি মনে হয়, নতুন কোচের হাত ধরে কি মোহনবাগান আবার সাফল্য পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি থেকে নতুন করে ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।